কায়দায় দেশ পরিচালনা করছে। তারা ক্ষমতায় আসার পরপরই বাংলাদেশকে অস্থিতি পরিস্থিতি তৈরি করার জন্য ভারতের অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশকে পরিণত করার জন্য গভীরভাবে একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল এবং তারা ষড়যন্ত্র চালিয়ে গিয়েছিল। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি ফেব্রুয়ারির পঁচিশ তারিখে পিলখানার দরবার হলে বিডিআর জওয়ানদের দিয়ে ডাল ভাতের বঞ্চিত বঞ্চিত বলে দরবার হলে সেদিন এই বিডিআরদের দিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর উপরে আক্রমণ করেছিল। সেই আক্রমণের মাধ্যমে আমরা দেখেছি বাংলাদেশের গর্বিত দেশপ্রেমিক সেনাবাহিনীর সিনিয়র সদস্যদের ভিতরে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। এই হত্যাকাণ্ড যেদিন পঁচিশ তারিখে শুরু হয়, এই হত্যাকাণ্ড শুরু হওয়ার পরপরেই আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর মানে প্রধান এবং সিনিয়র সেনা কর্মকর্তারা সেদিন এই ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনার সাথে একাধিকবার যোগাযোগ করে তারা এই পিলখানায় প্রবেশ করতে চেয়েছিল এবং তারা হেলিকপ্টারের মাধ্যমে আমরা দেখেছি সেদিন পিলখানাকে কেন্দ্র করে তারা উপর থেকে বারবার পিল মাইকিং করেছে এবং এই বিডিআর জওয়ানদেরকে নিরুৎসাহিত করার চেষ্টা করেছে যে তোমরা এই বহির কান্ট্রির বা মানে ইন্ডিয়ার ষড়যন্ত্রে তোমরা পা না দিয়ে তোমরা তোমরা মানে এখান থেকে তোমাদের এই যে গোলাগুলি তোমরা এই বন্ধ করো, আমরা তোমাদের সাথে বৈঠক করব, তোমাদের মানে বিষয়গুলো আমরা দেখব। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি হস্তক্ষেপে এবং ভারতের রয়ের কিছু দেখেছি আমরা, ওখানে কিছু গাড়ি, যে গাড়িগুলো আমাদের বাংলাদেশে নাই, কিছু মুখোশধারী কিছু লোক আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি, কিন্তু আসলে তারা বাংলাদেশের কোনো সৈনিক না, এই গাড়িগুলোও বাংলাদেশের না। এই গাড়িগুলো পরবর্তীতে আমরা দেখেছি যে এই বর্ডারের মানে ইয়ার মাধ্যমে, বেনাপোল বর্ডারের মাধ্যমে তারা গাড়ি ভর্তি করে সেদিনকার লাশ নিয়ে গেছে। বিভিন্ন সেনাবাহিনীর যে সিনিয়র কর্মকর্তাদের লাশ খুঁচিয়ে খুঁচিয়ে তারা ইনজুর করেছে, পুড়িয়ে দিয়েছে। এটা কোনো স্বাভাবিক বাংলাদেশের যে কোনো বিডিআর সদস্য এই ডাল বাপে বাতের ক্ষোভের কারণে এইভাবে কোনো সিনিয়র সদস্যকে এভাবে হত্যা করতে পারে, এটা কেউ মানে আশা করে না বা এটা কাম্য না। আমরা এখানে সুনিশ্চিতভাবে এটা তৎকালীন বিভিন্ন গবেষকরা বা বিভিন্ন দেশি বিদেশি কূটনীতিকরা বলেছে যে না, এটা কোনো এই ডাল ভাতের আন্দোলন ছিল না, এটা পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে ধ্বংস করা এবং পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের বিচারের জন্য এই সাতান্ন পরিবারের সদস্যরা বিভিন্ন সময় এই ফ্যাসিস্ট সরকারের দ্বারে দ্বারে গিয়েছে যে এই হত্যার বিচার চেয়েছে, কিন্তু উল্টা তাদেরকে ভয়ভীত দেখানো হয়েছে, বিচার করেনি। পরবর্তীতে আমরা দেখেছি যে বেগম জিয়ার স্মৃতি বিজড়িত বাড়িটিও পর্যন্ত তারা এই সেনা পরিবারকে দিয়ে সেনা পরিবারকে পুনর্বাসন করা হবে এই কথা বলে সেনা বেগম জিয়াকে এই মইনুল রোডের বাড়ি থেকে এক কাপড়ে বিদায় করে দেওয়া হয়। তো পরবর্তীতে এই জুলাই অভ্যুত্থানের পরে এই পাঁচই